725 বর্গ কিলোমিটার হচ্ছে আয়তন।
725 বর্গ কিলোমিটার।
শুধু এটা না, পুরনো রাঙ্গামাটি যে টাউন সাইডে
রাঙ্গামাটির সবচেয়ে সুন্দর একটা ভিউ। গাইস, আমি আসলে রাঙ্গামাটি ফার্স্ট টাইম আসছি, এসে এই ভিডিওগুলো আপনার, মানে এই ভিউগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, তার জন্য এত কষ্ট করে রোদের মধ্যে নৌকার ছাদে উঠে ভিডিও করতেছি। এই যে এখানে সেলফি তুলে নিচ্ছে। কাপ্তাই লেকের আসল সৌন্দর্য এই জায়গাটা।
সারাদিন লাগবে এভাবে যেতে।
এই ভাই, কাপ্তাই লেকটা কত বড়? কাপ্তাই লেকটা মানে কত বড়? কোনো শেষ নাই না?
এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের বৃহত্তম লেক এই লেকটা, কাপ্তাই লেক।
মানে শেষ নাকি? শেষ নাই?
725 বর্গ কিলোমিটার হচ্ছে আয়তন।
725 বর্গ কিলোমিটার।
শুধু এটা না, পুরনো রাঙ্গামাটি যে টাউন সাইডে দেখছেন না, ওগুলো টাউন সাইড ছিল না। পুরনো টাউন সাইড হচ্ছে এই লেকের নিচে, পুরনো রাজার বাড়ি এই লেকের নিচে।
নিচে না?
1900
এটা মনে হয় বঙ্গোপসাগরে লাগছে কি মনে হয় নাকি?
এটা হচ্ছে কর্ণফুলী নদীর সাথে ছিল।
কর্ণফুলী নদীর সাথে।
কাপ্তাই বাঁধটা যে জায়গায় দিছে না, হ্যাঁ। 16টা বাঁধ, 16টা বাঁধের পর হচ্ছে কর্ণফুলী।
আচ্ছা, আচ্ছা।
1962 সালে কাপ্তাই বাঁধ যখন দিছে, পুরনো রাঙ্গামাটি পানির নিচে তলায় গেছে, পুরনো রাজার বাড়ি সহ।
না, অনেকেই অজানা কিন্তু, মানে কাপ্তাই লেক সবাই ঘুরে, কিন্তু আসলে এটার যে কি ওই অনেকে জানে না।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু শুধু বাংলাদেশের, এটা দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের বৃহত্তম লেক।
কত বড়। সবচেয়ে বৃহৎ। তো ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you.
এই ভিউটা কিন্তু অনেক সুন্দর। ওই পাশে কি ইন্ডিয়া নাকি? ওই পাশে কি ইন্ডিয়া নাকি?
আপনি ইন্ডিয়া যদি যাইতে চান, কমপক্ষে 15 ঘন্টা প্লাস বোট চালান লাগবে।
15 ঘন্টা, মানে ইন্ডিয়া আছে অনেক দূরে নাকি?
15 ঘন্টা। না, 15 ঘন্টা মিজোরাম বর্ডার পড়ছে আর কি। মিজোরাম হয়ে তারপরে আপনি বর্ডারে ঢুকতে পারবেন।
আচ্ছা, thank you ভাই। আপনারা শুনলেন এই কাপ্তাই লেক কত বড়, 720 এই বর্গ কিলোমিটার এই কাপ্তাই লেকের উচ্চ, লম্বা, বড়।
কি সুখ তুমি পাইলে, ভাতিজা তুই।